আগেকার নানি দাদিরা বলতো হাতে মেখে গরু মাংস রান্না করলে নাকি খেতে অনেক মজার হয়, সাথে যদি থাকে খাঁটি সরিষার তেল তাহলে নাকি আরও বেশি মজা হয়। তাই আজকে ওনাদের কথা মতো আজকে আমি এভাবেই রান্না করতেছি। আমার হাজব্যান্ডও বলতেছে যে আজ হাতে মেখে রান্না করো, অনেকদিন ধরে এভাবে খাই না। আমি প্রায় সময় মাংস কষি, মানে মশলা কষিয়ে তারপরে মাংস দিয়ে দেই, আজকে আবার হাতে মেখে দিলাম। মানে আমার বাচ্চারা যদি মাংস দেখে রান্না করা তাহলে মনে করেন ওনাদের বারবার খিদে লাগে। 5 মিনিট পর পর এসে বলতেছে আম্মু হয়েছে, অথচ আমি এখনও বসাই দেইনি, ভালো করে মেখে নিচ্ছি। এখন এই যে চুলাটা ধরিয়ে দিলাম আর কি। বাচ্চারা তো বারবার এসে দেখতেছে হয়েছে আম্মু, হয়েছে আম্মু, খুব খিদে লাগছে আম্মু, এখন খাইতে হবে। আমার বাজার ছিল না তাই আজকে দেরি হয়ে গেছে, মানে রসুন ছিল না, মাংসের মধ্যে কি রসুন না দিলে হয় বলেন তো আপনারা। সাথে আনছে মনে করেন একদম টাটকা পটল, পটল দেখে লোভ সামলাতে পারলাম না, তাই পটল আর আলু আজকে মাংসের মধ্যে দিয়ে দিব। কারণ আলু আমার বাচ্চা মেয়েটা এত পরিমাণে পছন্দ করে। প্রথমে মনে করেন ওর হাতে আলু দিতে হবে, তারপরে কিন্তু ও যা খাওয়াই দিবেন তাই খাবে। প্রথমে এক পিস আলু ওর হাতে দিতেই হবে। আমি এভাবে কষিয়ে নিয়ে মনে করেন পানিটা দেওয়ারও আমার সময় দিচ্ছে না, তাই একটু পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে নেবো আর কি। আমি যে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো সেটা দেখারও আমার কোনো উপায় নেই, কারণ বাচ্চারা এত কান্নাকাটি করতেছে খিদার জন্য। মানে মাংস দেখলে ওদের কিন্তু খিদা লাগে। এখনও কিন্তু 11টা বাজেনি, তাতে ওদের খিদায় ওরা অস্থির হয়ে গেছে। বিকেলে আবার এই লকডাউনের ভিতরে কিন্তু এসব রান্না বান্না এত পরিমাণে বিকেলে জব্দ শুরু করে দিয়েছে যে পিৎজা খাবে। এখন এই পিৎজা কই পাবেন আপনি, এই লকডাউনে সব দোকান বন্ধ, তাই বাসায় চেষ্টা করে এভাবে বানিয়ে দিলাম আর কি পাউরুটি দিয়ে। এটা অনেক মজা হয়, কিন্তু বাসার মধ্যে মুরগি ছিল না, মুরগিটা দেওয়া হয়নি, চিকেনটা দিলে বেশি মজা লাগে। তারপরেও মনে করেন বাচ্চাদেরকে বায়না থামানোর জন্য যেভাবে পারছি আর কি ওইভাবেই বানিয়ে দিছি। এখন অনেক মজা করেই খায় ওরা, কিন্তু আজকেরটা বেশি ভালো হয়নি, কারণ মুরগি ছিল না। চিকেন দিলে বেশিটা পরিমাণে খেতে ওরা পছন্দ করে, কারণ বাচ্চারা যাই খাক না কেন একটু মাংস দিলেই ওরা একটু খুশি হয়ে ওটা খেয়ে নেয়। জানি না কার কার বাচ্চা এমন করে, আমার বাচ্চা তো খালি মাংস হলে একটু ভালো ভাত খায়, না হলে তো মনে করেন কি বলবো সারাদিন পিটাইলেও খাইতে চায় না। এখন এটা ওদেরকে ওভেনে কুক করে আর কি দিয়ে দিব। বলছি বলে আজকে এটাই খেয়ে নাও, যেরকমই হোক খেয়ে নাও, পরে লকডাউন খুললে তোমাকে ভালো করে আরামবাগ থেকে একটা পিৎজা নিয়ে দেব। তাই বাচ্চা মানে আর কি খেয়ে নিল।
এখন এই চিজগুলো উপর থেকে একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মুরগির মাংস নেই, একটু চিজ বেশি করে দিলে একটু খেয়ে নেবে আর কি। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলের সুস্থতা কামনা করি আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার সকলের আমন্ত্রণ রইল। Tata, bye bye. সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, অনেক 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 দোয়া রইল।